আবাস যোজনার তালিকায় আসেনি নাম। অবশেষে দিদিকে বলে ফোন নম্বরে ফোন বিজেপি নেতার। আর এতেই চমক ঘটনা ঘটে গেল মাথাভাঙায়। আবাস যোজনার ঘরের তালিকায় নাম এলো বিজেপি নেতা তথা মাথাভাঙা 4 নম্বর মণ্ডলের সহ সভাপতি সুরেন্দ্র বর্মনের। বিজেপির ওই নেতা সুরেন্দ্র বর্মনের বাড়ি মাথাভাঙা 1 নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের ফকিরের কুঠি এলাকায়। আবাসের আধিকারিকেরা আজ তার বাড়িতে এসে সার্ভেও করে যান। জানা গেছে, বিজেপির ওই নেতা কাঠের মিস্ত্রির কাজ করেন। খুবই দরিদ্র অবস্থা, এমনকি ভাঙাচোরা টিনের ঘরে বাস তার। আর যদিও আবাস যোজনার তালিকায় ঘর আসায় তিনি ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রীকে। বিজেপির ওই নেতা তথা বিজেপির মণ্ডল সহ সভাপতি সুরেন্দ্র বর্মন বলেন, তিনি মাথাভাঙা 4 নম্বর মণ্ডলের বিজেপির সহ সভাপতি। আবাসের তালিকায় তার নাম না আসায় গত 6 মাস আগে তিনি দিদিকে বলে ফোন নম্বরে ফোন করেছিলেন। অবশেষে আবাসের তালিকায় নাম আসে এবং আজ আবাসের আধিকারিকেরা তার বাড়ি সার্ভে করে গিয়েছেন। এদিকে বিজেপি নেতা মুখ্যমন্ত্রীর কাছে ঘরের আবেদন জানিয়েছেন। এই বিষয়টিকেও বেশ ভালো নজরে দেখছে স্থানীয় তৃণমূল কংগ্রেসও। তৃণমূল নেতা তথা ওই এলাকার পঞ্চায়েত সদস্য বিক্রম দত্ত জানান, মানবিক মুখ্যমন্ত্রী তিনি, দলমত নির্বিশেষে সকলেই সরকারি সহযোগিতা পায়। আর বিজেপি নেতা আবেদন করেছেন এবং ঘর পাচ্ছেন, তাতে খুশি তারাও।
আজকে শুনলাম যে আমার নাম আছে। হ্যাঁ, আমি সে দিদিকে বলো, এই কলে আমি ফোন করছিলাম, তাই আমার নামটা আজকে প্রধান আবাসন যোজনায় ঘর নাম শুনতে পারলাম যে আজকে আস। হ্যাঁ, সার্ভে এর আগে অঞ্চল থেকে করছে, আবার আজকে করে গিয়ে প্রায় আজকে থেকে 6 মাস আগে। তা, ঘর পাওয়ার জন্য, আমার ঘর নেই।
কিভাবে আবেদনটা করেছিলেন?
হ্যাঁ?
কিভাবে আবেদনটা করেছিলেন?
আমি ফোন করছিলাম, মিস কল হয়েছিল। তারপর মিস কল হওয়ার পরে তারপর ওই দিদিকে বলো, ওই হেড অফিস থেকে বা কলকাতা থেকে একটা ফোন আসছিল যে আপনি মিস কল দিলেন, কি ব্যাপার? তারপর বললাম যে আমার ঘর নেই, আমাকে একটা ঘর দিলে ভালো হয়।
কাজ করেন ঘরটা ঠিক?
আমি কাঠের কাজ করি।
কাঠের।
কাঠ মিস্ত্রি।
মানে পরিবার নিয়ে কি সেই ঘরেই থাকে, এই ঘরেই থাকেন?
হ্যাঁ, এই পরিবার নিয়ে।
কতজন সদস্য আপনার পরিবারে?
আমার পরিবারের তিনজন। মেয়ের এখানে থাকতে অসুবিধা হয়, তাই ও কোচবিহারে টিউশনি পড়ায় এবং একটু পড়াশোনা করে।
আচ্ছা, এই যে বললেন আপনি একটা রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করেন।
ওটা সাধারণ, ওটা কিছু না, একদিন ছিলাম।
কোন কোন রাজনৈতিক দলের?
হ্যাঁ, ভারতীয় জনতা পার্টির।
কি দায়িত্বে আছেন?
ছিলাম ওই মণ্ডল সভাপতি।
মণ্ডল সহসভাপতি, সেটা কোন সংগঠনের?
ওটা মাদার সংগঠন।
মাধার সংগঠনের মণ্ডল সহসভাপতি। কত নম্বর মণ্ডল?
4 নম্বর মন্ডল।
4 নম্বর মণ্ডল। এখনো আছেন?
হ্যাঁ, এখনো আছে।
আপনার নাম?
সুরেন্দ্র বর্মন।
সুরেন্দ্র বাবু।
এই যে বিজেপির মাদার সংগঠনের মণ্ডলের সহসভাপতি, তারপর দিদিকে বলো নাম্বারে ফোন করে আবাস যোজনার ঘর, এতে কিরকম লাগছে?
এটা তো রাজনীতি আসে না।
মানে ঘর তো পেলেন, মানে ঘরের নাম এসছে,
আমি আর্থিক অবস্থা খুবই খারাপ এখন। সরকারি জিনিস পেতে গেলে এখন এখানে তো রাজনীতির কোনো রং আসবে না, সেটার জন্যই আমি আবেদন করছি।
মানে ঘরের যে নাম যে এসছে, নাম আসাতে কতটা খুশি?
হ্যাঁ, আমি খুব খুশি, খুব খুশি।
মানে এই যে নাম এসছে, তো মুখ্যমন্ত্রীকে কি ধন্যবাদ দেবেন যে তার নম্বরে ফোন করে ঘর পেয়ে?
হ্যাঁ, ধন্যবাদ দিব, ধন্যবাদ,
মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবেন তার জন্য।
ধন্যবাদ দিব। আমাদের সে গরিব লোকদের উপকার হবে, হ্যাঁ, রাজ্য সরকার থেকে হবে, কেন্দ্রীয় সরকার থেকে হবে, এতে সবাই হওয়ার দরকার। আমরা ভারতবর্ষ এবং পশ্চিমবাংলার সরকার থাকার উদ্দেশ্য হলো আমাদের গরিব লোকের উপকার হওয়ার।
ঠিক আছে।
PRM Begraj 1997 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি, উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি। তবে আর প্রতীক্ষা কিসের? আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি। বিস্তারিত জানতে আজই কল করুন।
কথা হচ্ছে যে সার্ভেটা হয়েছিল 2018 সালের আগে সার্ভেটা হয়েছিল, সেই সময় অনেকের বাড়ির সার্ভেতে নাম এখন আসেনি। তো উনি বিজেপি করে আমরা জানি। আর আমাদের মানবিক মুখ্যমন্ত্রী উনি দল দেখে কোনো কিছু প্রকল্প কোনো কিছু বাদ রাখে না, দল দেখে না আমাদের দিদি। তো উনি মুখ্যমন্ত্রী পোর্টালে ফোন করে যে ঘরটা পেয়েছে তাতে আমরা খুশি। উনি পাক, ওনার দরকার আছে ঘরটার, উনি পেয়েছে, আমরা খুশি। হ্যাঁ, দিদিকে বলো পোর্টাল যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন করে অনেকে অনেক কিছু পাচ্ছে, রাস্তাঘাট থেকে শুরু করে সব কিছুই হচ্ছে। উনি হয়তো ওনার মনে বিশ্বাস হয়েছে যে উনি পাবে, তাই দিদিকে ফোন করেছে, দিদি মুখ্যমন্ত্রীর কাছে ফোন করে উনি ঘরটা পেয়েছে, তাতে আমরা খুশি। উনি ঘর পেয়েছে, উনি পাক, সেটা আমরা চাই।
মানে একজন বিজেপির সক্রিয় নেতা যিনি মুখ্যমন্ত্রীর নাম্বারে ফোন করেছেন, দিদিকে বলো নাম্বারে, এবং ঘর নিলেন। একজন বিজেপি নেতা হয়ে মুখ্যমন্ত্রীর নাম্বারে ফোন করে ঘর নেওয়া, এই বিষয়টা কিভাবে দেখছেন?
এটাই তো বলছি যে দিদিকে যে নাম্বারটা আমাদের পোর্টাল নাম্বারটা আছে, মুখ্যমন্ত্রী পোর্টাল নাম্বারটা আছে, এই নাম্বারে সাধারণ মানুষ ফোন করে। তো উনি বিজেপি করতে পারে, উনি মনে করেছে যে মুখ্যমন্ত্রীকে ফোন করলে হয়তো আমি ঘরটা পাবো, তো উনি ফোন করেছে, ঘরটা পেয়েছে, তাতে আমরা খুশি, পাক উনি ঘরটা।
আপনার নাম কি দায়িত্ব?
আমার নাম বিক্রম দত্ত, আমি এই বুথের পঞ্চায়েত সদস্য, তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য।
তৃণমূল কংগ্রেসের।